এত সুন্দর দোলনা, এটা কত ভাই?
ভাই আজকে পুরো পানির দামে থাকবে দোলনা,
ওরে ভাই, এত চমৎকার দোলনা পুরো পানি দামে।
পানির দামে থাকবে ভাইয়া।
ভাই এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে বসার গদি থাকবে, দুইটা কোলবালিশ থাকবে, একটা কুশন থাকবে, একটা মশারি থাকবে ঝুলানোর জন্য, একটা 3 ফিটের সিকল থাকবে, একটা এস থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি একবার পানির দামে?
একদম পানির দামে দেওয়া হবে আজকে।
ভাই লোড কুলাবে তো?
ভাই এটাতে 250 কেজি ওয়েট নেবে, বৈশা দেখাই।
কি ভাই সিলেটের পড়বে না তো?
এই যে আপনি বৈশা ইয়া করবেন, 1 ইঞ্চি নামলে ভাই এরপরে মাল রিটার্ন।
ওরে ভাই, মানে অরিজিনাল কট সুতা।
অরিজিনাল কট সুতা, আপনি সুতা টাইনা ছিঁড়তে পারলে কেউ
আবার দেখি ভাই ডিজাইন করা। আরে বাপরে বাপ।
ভাই পিছনে কাজটা দেখেন না,
হুম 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 ও মশারি সহ।
মশারি সহকারে, মশারিটাও ফ্রি থাকবে। পিছনে কাজটা দেখেন,
ওরে চমৎকার। দেখেন দর্শক, যারা দোলনা নিতে চান, কালার হবে তো?
কালার হবে 8 থেকে 10টা।
ওরে ভাই আপুদের ক্রাশ।
রানী গোলাপি, এটাও আপুদের ক্লাস।
এই হলো ব্লু কালার, এই হলো সি গ্রিন, লালে লাল, মানে সবগুলোই পানির দামে।
জি সবগুলো পানির দামে থাকবে, এমনকি সারা বাংলাদেশ হোম ডেলিভারিও ফ্রি থাকবে।
ভাই অর্ডার করতে কি করতে হবে?
অর্ডার করতে হলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে।
যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার করুন।